দাতা গঞ্জে বখশ লাহোরী রহমতুল্লাহ আলাইহি গাছ গাছের নিচে বসে রইলেন। হঠাৎ করে মানুষ আইয়ের হত বাজান অন বলে দাতা গঞ্জে বখশ অন মানুষের দান গরম। এখন অনার কাছে আমি সাহায্য লই আসছি, আমি অনার কাছে সাহায্য লই আসছি। আল্লাহর অলিরে হদ দে, ওই একেবারে বেগুন দি ফেলত দে, এসো লাখিন দিলাম, ওই যা বাদ বার কই। এখন আমি কে খেয়াল করতে লাগবো না, দাতা গঞ্জে বখশ লাহোরী বা মানুষ মানুষ না মানুষ সাদা একবারে সাধারণ মানুষের দিকে উগ্র মানুষ হতে ইবেন নাম পাইতে দে দাতা গঞ্জে বখশ দেনেওয়ালা, এসে কও না দেনেওয়ালা, ইয়ে নাম পাইতে দিয়ে লাইবেরে গাছতলা বইল ইয়ের একজন হতে অনে দাতা দেনেওয়ালা মানুষ অনে কোন মোলা খাইলিয়াতে ফেরম না যায় তো অনার একখানা কিচ্ছু দন কিছু সাহায্য করন কিয়া খদার মাইফর বিয়ে বিবাহ আর মাইফ বিবাহ দিবেন লাই লেডি হয় কিন্তু টাকার অভাব, অনার কাছে আসি কি লাই টাকার লাই অনারা কোনো গুমর সুতাসরত খাইবে লাগিন না, তখন জোরে করে মাতো না, সামনের মানুষ ব্যাটারি টান লইলে জামিলে আল্লাহ জোরে মাতিবে তৌফিক দো। খেলাধুলো হইলো তো গোল হইলো ওটা টুলুতুন সিটি যাস গুনা মাতর কা জোরে করে কস না দুই চার। তাইলে দাতা গঞ্জে বখশ লাহোরী রহমতুল্লাহ আলাইহি কদে আরা কিছু সাহায্য করো। ঠিবে কি কদে দাতা গঞ্জে বখশ লাহোরী রহমতুল্লাহ আলাইহি কদে সাহায্য করতে পারতাম, কিন্তু কিছুক্ষণ আগে আর একজন ছাগল দিকে গম করি বুঝছি একজন আর কি দিয়ে, কিন্তু আরোগ্য মানুষ এসে আই ছাগলের ভিতরে তুই তো আর নসিবে নদইল ইতে না আরে গুণ বুঝাইরে লাভ নাই, আই কিন্তু অনতুন জিনিস লইয়ে যাই আরে কিন্তু দিয়া পড়িব অনতে দিয়া পড়িব তুই আর বরদাস্ত করি নপারি কত বেশি লাগব না কত জরুরত নইলে আর মাইফ বিয়ে দিতে ইতাম না। অনা আল্লাহর ওলি কদ না দাতা গঞ্জে বখশ লাহোরী রহমতুল্লাহ কদ না কদ তইলে একখান খামগর একখান ফাত্তর লইয়ে কি কইলি একখান ফাত্তর লইয়ে ইতে কদ নিশ্চয় হুজুর তো গোস্ব উঠছে ফাত্তরি ডাগত দিও মার মাথায় বেঁচেছি বোধ ইতে ডর তিত্তা আগে এনে ডাগত দিত না একখান তোয়াইয়ের লইয়ের ফাত্তর দাতা গঞ্জে বখশ লাহোরী রহমতুল্লাহ সাম্মদি দিয়ে রে ইতে কুরিয়া দূরে গিয়ে গিয়ে ভাই বিশাত আন্দাজ দূরে গিয়ে গই তুই বে পাথর লইয়ে আতর লই হদ দে দাতা গাঞ্জে বখশ লাহোরী রহমতুল্লাহ আলাইহি হদ কিরে ওটা তুই একটু দূরে কে গিয়ে গই খোদা ওনার একখান ইজ্জত নাই নিয়ে এত কাছে কেন থাকবি দূরে গিয়ে। দাতা গঞ্জে বখশ লাহোরী রহমতুল্লাহ আলাইহি ফাত্তরিয়া না তোলই জবানের স্পিরিট, জবানের দাম অলি আল্লাহর জবানের দাম হইলে মজবুত শুরু করে দিল। তেউনে ফান ফান যে ফাত্তর দিয়ে তেউনে ফান ফান শুরু করে দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ফাত্তর দুটো কি দিয়ে সঙ্গে সঙ্গে ফাওয়াল্লাহ ফাত্তরিয়ান স্বর্ণ হয়ে গিয়ে আর একখানা বাড়াই থাকতে তো বড় করে হন ফাত্তরিয়ান কি হইয়ে স্বর্ণ হয়ে গিয়ে গই ইতে লাগরি চাইলে ইয়া ভাই ফাত্তর দিয়ে দিতে সদাই রে এই স্বর্ণ ইয়ান দিতে সার্গ মাইব বিয়ে দিতে গো এত অর ইতে বলে গাছর লোক খল্লা মারে, গাছর লগে কি মারে মাথা মারে। দাতা গঞ্জে বখশ কদটা স্বর্ণ বানাই দি তুই আবার গাছর লোক মাথা কা মারে, কত মাথা মারি দাও বাগান স্বর্ণ দিয়ে না লাই ন তো কি এলা কত আরো কোনো কই ছোট বাত্তর দিত ইয়ে না লাই আয় মাথা মারি দে আরো কোনো কই ছোট বাত্তর লইলে তাই গোড়া ফার আনি আলগাই অনেক সামনে দিবে লেতাম ইয়ে না লাই মাথা মারি দি বড় করে খাও। অলি আল্লাহ জবানের তাসির লা দাঁড়া দিকুগ্য মানুষ কিন্তু আল্লাহ কবুল করি ফেলে দেই ইবে জবানে জিয়ান হর ইয়ান ওই যান না এসে কন না ওই যান না নইলে হযরত কেবলা বদনা মানল দে এই ফটিকছড়ির মধ্যে যাইয়ে ফিরকে তো খোদালা ভারত বাঘের মুখত আইনে তাহলে আতিয়ানের স্পিরিট গৌসল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আতের স্পিরিট মাইল্ল দে এড় বান্ডা শরীফ ফৈরত গেল কই দে খোদালা ভার আর বাগর মুখত। যদি চিন্তা করন আতের স্পিরিট অলি আল্লাহ জবানের স্পিরিট ইয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করি ফেলে দি বড় করি ন কইলে দে ফাত্তর কি হই একা বড় করি কয় নাই স্বর্ণ হয়ে গেল। ফাত্তর স্বর্ণ হইবে রাগদি ইতে গরিব নো আছিল ইয়ানা ইসের একখানা ফাতল।
কেন ইয়া এখানা শরীরের তেসাইছে তো ইতে কিরগি ইয়ান পাকিস্তান লাহোরের বাজার স্বর্ণ বাজারের মধ্যে বেশি বেলা লেগে গিয়ে দাতা গঞ্জে বখশ লাহোরী রহমতুল্লাহ আলাই কুলহু আল্লাহ শরীফ ফরিয়ে যাইয়ানে স্বর্ণ বানাই দিয়ে পাথরের তো পাকিস্তান লাহোরের স্বর্ণ বাজারে লই গিয়ে লই জনের বাদ দি স্বর্ণ দোয়ানত দেখার অবাইয়ান সাফ ইতারাই লাগরি খদে চশমা উইয়ান দি সানা পরে দূরে দেখি দে খদে ইল্লে দামি ইল্লে হরা ইল্লে সুন্দর এত খরচ হচ্ছে যোগ যোগ্য ইল্লে স্বর্ণ আর জীবন ন দেখি ইয়েন তুই পালিয়ে কড়ে বড় করি ক তুই ইয়েন পালিয়ে কড়ে খদে জেডে পাই এডে পাই তোর ইন্টারভিউ দিবে টাইম নাই ইয়ান লন আছে ল দেখালা তো লইতে ন কয়েকখান দোয়ান মিলিয়ে রে লোয়া ভরগি। এখন টাকার পরিমাণ এক বস্তা হইয়া ভাই, এক বস্তা ঠিয়ে জামাই দিবে আগে রিক্সাওয়ালা ঠিক করে গেলিবে বাজার তুমি ডিলেট করে ফেলে গেছে। ইটা কথায় গরিব আছিলাম দে তুই ঠিক করে দে ঠিয়া তাই গিয়ে ইতে বাদ এসে কম নেই ইতে রাতে বাদ করে ফেলে গিয়ে ভাই। এখন কি করলো দাতা গঞ্জ বখশ লাহোরী রহমতুল্লাহ আলাইহি তো গাছ তলে বইল ইয়ে, কিন্তু ইবে জবান দিয়ে রে পাথর কি হইয়ে বড় করে কোন স্বর্ণ হয়ে গেল। অ শেষ পর্যায়ে ইতে এক বস্তা টিয়া যেতে ফাইভে নিল, টাকা যেতে হয়ে গেল। এখন কি করিব? বাজারের বিছখানে বসে মধ্যখানে বইয়ের বাজারের মানুষের চিল্লাইয়ের ডাক মারল, ওবা পাকিস্তান লাহোরের বাজারের মানুষ, খাসের মানুষ, ডাকের মানুষ, ফাঁকের মানুষ আর খাসাই মানুষের দৌড়িতে ফল গিয়ে না কেন বেগুনের ডাকের কা দেখ তো বস্তা পুরোই কি আছে টিয়া আছে একদম পাথর বেশি স্বর্ণ গিয়ে দিয়ে টিয়া মানুষের পাতলা পাতলা দিয়া শুরু করল। সুবহানাল্লাহ না কিরোটা তুই দুদিন বাদে মানুষের তো নাত পাতি খাতি হরাত খুঁজিয়ে খাতি, তুই নিজে আজি টিয়া দর দে মানুষের কত লনত তাক লইয়ের নদুর্গ হারাইও লইয়ের নদুর্গ টিয়াইও তিতারা বেয়া মনে টিয়া হদ্দুর দিয়া এরা তোর আছে নিচে টাকা কি কিলা দাঁড়ারে হদ তোমার টিয়া দি দেন নদী টাকা গো খালত বিলত কুলত ফারত জঙ্গলত যেডে পাথর পাইবে আর বাড়ির নি ঠালাও।
যেটা পাথর পাইবে আর বাড়ির নিয়ে কি রো ঠাল ইতারা কত বুঝিত না পারলাম ইতে তো ইয়ে কি কত জেললে হইলে পাথর হইলে হইব না কত হইব পাথর হইলে হইবে। কারণ ইতে কত দাতা গঞ্জে বখশ লাহোরী রহমতুল্লাহ আলাইহি পাথর স্বর্ণ বানাই দিয়েন বরণ কিভাবে স্বর্ণ বানাইতে কত দায়িত্ব শিখি ফেলায়। স্বর্ণ কিভাবে বানাইতে দায়িত্ব শিখি ফেলায়। এখন অবায়াস্তায় করি ঠিয়া বেগ সিঁড়ি দিয়ে রে বাড়ি যাইয়ে রে গুসুল আসুল করি সাদা পাঞ্জাবি সাদা খ সুর ফিন্দি দে দে মাথা তো নেই মাথা লন মারের বউ কদ দে আজিয়ে তো ফুটিস্তান পঁচিশ নি উঠতে ফান এমনি লেখা করে খদে লেগরি যেন প্রয়োজনে মনত তোরও লারা সারা করা পড়িব। আয় আগান না নাই, আয় এখন আগান না নাই, গোড়া দুনিয়ার এখন আর বড় রাজা মনে করি তেরিবি হতন বাদে দেবী আর কেরামত করলে বাহার। শেষ পর্যায়ে যে মানুষগুলোকে টাকা দিলেন বস্তাত গড়ি লাইত গড়ি টুরিত গড়ি এক একজনে কি জানেন তো পাথর আনি আনি ঠালাইতে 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 বউ দেখুন কোন ঘর বাঁধিবের পাথর ন, কোন ঘরত বিছাইবের পাথর ন, উ কি আনের কি ঘরের উপর ঠাল হয়ে গিয়ে গুই ফার হয়ে গিয়ে গুই এগুন মানুষ পাথর করতো না আনের কিলে আনের দে বিবি আনা শেষ হইলে বুঝিতে পারিবি আই কি জিনিস আসিলাম তোর স্বামীর তো তুই নচিনিলি। এইস ইবে কদে তোর সংসার করি তুই কুড়ি বছর তোর তুন সিটিং আর কোন থাকে তোরে কি চিনতাম হবে না চিনিতে পারিবি আগে পাথর আনা শেষ হোক। পাথর যখন আনা শেষ হয়ে গিয়ে গই তখন কি করল ভাই ইতে কদ বউর কদ তুই একখান খাম ঘর তোর জেল্লা গম লাগে ওই ঠালত তো একখান পাথর আমার কাছে লইয়া গই। বউ কদ তারাল অবস্থা বুঝিন না পারে ইতে কি হইয়ে কি হইতো স্যার কি করতো স্যার বুঝিন না পারে গেলতে মাই পর বিয়ে সাদা খুঁজি বেল্লা এখন দেখ বাড়ির পাথর আনি টালাই ফেলে ইয়ে এখন কি করতো স্যার বুঝি কুল না পারে। বউ কি গে পাথর একখান সামনে কানিয়ে রাখতে ধর ইতে কি গো ভাই পাথর লই মত্তর কদে তুই কি কেন চাইস তুই শুধু আনমিকে চাইতে আবি বউর কদে বউ কদে কুড়ি বছর চাইলাম আজকেও চাইতাই না কেন। ও তার মিকে যে তো ভাই চাইলো ইতে শুরু করে দিল বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাথরত কি দিয়ে দেয় স্বর্ণ ইয়ে না বউ কদে কির কদে কদে স্বর্ণ বানাই দে, তিন তো পাথর তাই গিয়ে গই কদে পাথর তাই গিয়ে নিশ্চয় যার জবর খনমিকে ফরে গিয়ে পারলাম, নিশ্চয় খনমিকে দি যার জবর সরই এই পাথর ইয়ান স্বর্ণ নইল কে? বউ কদে বুঝিন না পারে, তুই তো কথা আবার শুরু করছো না। ওরে কুলহু আল্লাহ ফইতে ফইতে ভাই দুই ওঁত ফুলি গিয়ে গই পাথরের কোনো লক বদল নর, পাথরিয়ান থামইল মনে বুঝতো, স্বর্ণ বাদে থামইল মনে বুঝতো, পাথর পাথর তাই গিয়ে গই বউ কদা জামিলের নবাজ শোনা তো লুর পানি গলার পানি বিয়া গুণ কুয়াই যার গই ঘটনা কি আর একখানা বুঝাই দেছো না, একখানা বুঝি হলে লইতারি চাই আর তোর অর্ধাঙ্গিনী না না হতে তৈলে তো তোর বুঝা ফরার বা আল্লাহ হবুক দাতা গঞ্জে বখশ লাহোরী রহমতুল্লাহর কাছে আই সাহায্য লাগে আমি একখান পাথর দি কুলহু আল্লাহ ভরি পাথর স্বর্ণ বানাই দিয়ে দেয় খুশি হই। আই স্বর্ণ বানাই দিলে খুশি ন ওই স্বর্ণ কিভাবে বানাই নাই শিখি বেলায় বলি মনে করি টার কি দিয়ে আল্লাহ গোড়া পাথর আনি গোড়া পাড়া টালাই বেলায় দে। ও বিয়া হল বিয়া হল ডেলি দুইশো বার মিশা কথা কস দে মানুষ, তুই না খামিয়ান লই বই লই না তোর গালর লোকে এনে দাতা গাঞ্জা বখলা করিল জবান লো মিলে ফেলালি, তুই হইলে একজন সিটিং মানুষ আর উইব একজন আল্লাহর ওলি। ইবে জবান আর তোমার জবান আসমান জমিন কি আছে? ফরক আছে, ব্যবধান আছে। বড় ভুল করি ফেলে দিয়া জীবন যাইয়ের তওবা করো, বইবে যাইয়ের কদমত পড়ো, এত বিয়াদবি আন্ন করিবে বলি বড় করি হ। তইলে কদ আতে তো শরম লার বউর কদ তুই আরে লই যাও না। এখন বউর লইয়ে র ভাই জামাই দাতা গাঞ্জ বখশ লাহোরী রহমতুল্লাহ কাছে গিয়ে ইবাদত গাছতলে বই লইয়ে বড় করে কম দরুদ শরীফ পড়েন সালাতুনিয়া। सुल्तान करबला को हमारा सलाम हो, सुल्तान करबला को हमारा सलाम, जनान मुस्तफ़ा को हमारा सलाम, सलातुनिया। अकबर से नौजवान भी रन में हुए शहीद अकबर से नौजवान भी रन में हुए शहीद, हम शक्ल मुस्तफा को, हम शक्ल मुस्तफा को हमारा सलाम हो, सुल्तान करबला को हमारा सलाम। सलातुनिया। অলি আল্লাহর জবান, খোদা জবান, হ অলি আল্লাহর জবান, আল্লাহর জবান, দলিল কবুল। জামাইরে লইরে দাতা গঞ্জে বখশ লাহোরী রহমতুল্লাহ দর গাছের নিচে আবার আসলেন। আসসালামু আলাইকুম ওলি আল্লাহ, কি হইয়ে রহমা মাইফ ববর গদ তোর মাইফ বিয়ে ন দন না, পাথর তো কি বানাই দিলাম, পাথর তো স্বর্ণ বানাই দিলাম, বিয়ে ন দন না। অবাজান কি বিয়ে দে দিতে পাথর নিয়ে গোড়া বাড়ি টালাই গেলে ইয়ে ইতে বলে পাথরের স্বর্ণ বানার কুলকু আল্লাহ ভরি ভরি। আহা ফলে গিয়ে দেনা তোর জবান আল্লাহ জবান এক করি ফেলে দেনা। আই তোর দিকে যদি লোভ করতাম আর বা গড় স্বর্ণের ঘর হয়ে যেত গই। দাতা গঞ্জে বখশ লাহোরী রহমতুল্লাহ কত তোর বানাই দি দেয় না, ইলে গরি গরি যদি আই বানাইতাম আর গড় স্বর্ণর পাথর দিদি কি এর ঘর হইতো, স্বর্ণর ঘর হইতো। আই দুনিয়ার লোভ ন করি মানুষের সমাধান দিবে চেষ্টা করি দে। উচ্চ স্বরে সুবহানাল্লাহ। তুই ইয়া কেন করবি? খদা বাজান অনেক দয়া খদা তৈলে পাথর আর একখান লস না, তৈলে জামাই কত ল ল রাসড়মি কেন লইছ এডাও মার দে। উবে ভাতর একখান বউ আনিয়ে রে দাতা গঞ্জে বখশ লাহোরী রহমতুল্লাহ দিও বাজান ধরন। আবার একে নিয়ম বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। কি হয়ে গিয়ে স্বর্ণ হয়ে গেল। ওলি আল্লাহর জবান, এটা হলো আল্লাহর জবান। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। ঠিক না? একা বড় করে খাও না। স্কুল কইলাছে ভান্ডারি, স্কুল কইলাছে আমার গৌসুল আজম মাইজভান্ডারী সে বলো গৌসুল আজম। চলো রে মন তোরা যাই বিলম্বের আর, চলো রে মন তোরা যাই।
উগ্র নজর যদি অলি আল্লাহর পরে গোটা দুনিয়া চোখের আগাতে আই যাবে, গোটা পৃথিবী চোখের আগার মধ্যে চলে আসবে। অলি আল্লাহর বেলায়েতের উগ্র নজর যদি ফরগি দয় কিরো বা বললাম না কেন কেন ক না ইয়াল্লাই অলি আল্লাহ লাইন নেন ঠিক লাহ ইয়াল্লাহ অলি আল্লাহ বিয়াদবি নকরিব। মাজারন না যাইবা, ওরসন না যাইবা, জুলুসন না যাইবা, ইয়ানত গেলে বেদাত, ইয়ানত গেলে শিরিক, ইয়ানত গেলে ফল না, ইয়ানত গেলে কল না, শুধু এখন ছাড়া আর কিছু না বলি হইছো খন না। মাজারন না যাইও, ওরসন না যাইও, জুলুন নগরিব, মাজারন না যাইও, সাতদিনা বেদাত, ওরস বেদাত, সালাতু সালাম বেদাত, মুনাজাত বেদাত, ফাতিহা বেদাত, সালিজা বেদাত, ওরে বেদাতের কন্ট্রাক্টর জিয়ান গুসল লই গেল বেদাত। উদু দাঁত খাওয়া দিলে কিছু নাই, কত মাথা ও সাত টাকা বাড়ি দুইবার আনসার তার নিসা ডাব্বা মালা সাতত্রিশ সাবনের গল্লা ইবে পুরা যায় দেখুন বেদাত দিলে কত ভাই। শুধু এলে বেদাত ন, কদম বুসি করি মা বাবার একখানে সালাম করো নিয়ে নো কে মা বাবার কদম বুসি করি কিনি সালাম করি দিয়ে নো কে বেদাত হইছে হদু উই তো ইউজ দেই এইসব কি ইউজ দেই। তো অনারা রেডে জালা লুকিয়ে দিতে উইতো লুকিয়ে না শীত তো উইতর বাতে গুনি টাকার কেনে এইসব মাহারা সালাম গেদে সিঁড়ি গিয়ে বিলে ঘর উইতই দে তো জালা লুকিয়ে দিতে শীতর না এইসব তো তো সিঁড়িকের বাদে খার কেনে কিরকম বিরক্তি লান না। খবরদার গুরুগারা ফুয়াশারে ছোট ভাইদেরকে ওলি আল্লাহর দরবারে নিয়ে যাবেন, জুলুসে নিয়ে যাবেন, মাজারে নিয়ে যাবেন, মা বাবার কবরস্থানে নিয়ে যাবেন, ফাতিহা দুরুস করবেন। ছোট থেকে যখন অভ্যাস করবেন, আপনি যখন মারা যাবেন তখন উনি জিয়ারত, ফাতিহা, দরুদ, সালাম সব কিছু আপনি যখন জারি করে দিলেন, আপনার ছেলেও জারি লাগবে। বেদাত হইলে গিয়ে হই তুই যে বেদাত হইস, ওটা তোর বাপের নামে কেন ফাতিহা যাস না, জিয়ারত করবে না, কদে আমার বাপে বেদাত কইয়ে তাইলে তার আর খবর লওয়ানোর কোনো দরকার এই যে কারণ নেই, কোনো দরকার নাই। ওই শেরে বাংলা হুজুরুল মোনাজারা করে দিলে বহুত মহতম, শেরে বাংলা হুজুরুল মোনাজারা করে দিলে বহুত মহতম নো আসিল নে আসিল। সাত দিনে বেদাত, চালিশে বেদাত, ওরস বেদাত, ফাতিহা বেদাত, দরুদ সালাম বেদাত, দাঁড়িয়ে নবীকে সালাম দিয়ে বেদাত। শেরে বাংলা হুজুর কত বিয়াগুন যায় তুই যেগুন বেদাত কইজন বেগুন কি যাইস। তো শেরে বাংলা হুজুরের এডে লাইটে তিনটা বাজো দেই বেদা আশে করে ছিল জিয়ারত করে, ঠিক না? ও মতম জিবে বেদাত হইয়ে এবে চারিখান ঠেঁড়া পর্যন্ত নাই দে। মতম জিবে বেদাত হইতে ঠেঁড়া পর্যন্ত নাই। দুবাই তো নাই এরে, সৌদি আরব তো নাই এরে, ফুসল্লাহ দে ওটা বলেছ আর আর মতমর কড় খবর দিও হদিতের উদ্দি আরো তিন দিতে কটা আর কি জানি ইতে কোন যাই দিত না, ইতেরে ছ মাসি ন মাসি ফাতিয়ে দিতাম মরস করতাম, ইতের খবর লাগতাম। ইতে যে এত বেদাত কই ইতে কটা গলায় আরও দেখবাই না ভাই যাই সইতো না, ইতে অদা অদা লাগতাম। ইতে বেদাত যে তো কই ইতের খবর লওয়ানোর আর কোনো দরকার বিরক্তি লার ভালা ইয়াল্লাই যাই যদি কই তখন তাহলে দুনিয়া তো জ্বলনত থাকিবে, খবরত আজীবন তো জিন্দা থাকবে, কবরের লগে জান্নাতের লনের সম্পর্ক হয়ে যাবে। এখানে বড় করে ক না, ইয়াল্লা বেদাত খাওয়ানোর কোনো সুযোগ নাই, বেদাত খাওয়ানোর কোনো সুযোগ নাই। বেদাত ফেদাত বাক্য কথাটা তো কই রবাই বেজাল টেজাল নবাজায়। এনে তুই যে দূর তাসস খাওয়ানো তাসস খা গই, এখন হল যে এনে বেদাত কর দাও ভাই। আর নটাই ন কে তুই নকইও। এনে বাজারে যাই যে বড়াই বড়াই উতই উতই আলু লই ফেলাত দে, মাছ লই ফেলাত দে, উতই উতই রে বেদাত কর দে। কিন্তু গইতে বি এখন দা গোস্ত সুরের গোস্ত বুঝলে খাই ফেলার, কিন্তু আর আরে বেদাত কর দে, ঠিক না? আল্লাহ এগুলোর বুঝিবে তৌফিক দান করক। তাহলে এক নম্বরের মধ্যে।